আসসালামু আলাইকুম। আজ বুধবার 11 সেপ্টেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। মাস্কাট দূতাবাসে অব্যবস্থাপনার অভিযোগ, রাস্তায় রাত কাটে প্রবাসীদের। কুইজ খেলে পেলেন বিমান টিকিট, ওমানে বিজয়ী বাংলাদেশের উচ্ছ্বাস। ঢালাইয়ের সময় ধসে পড়ল ছাদ, আমিরাতে বাংলাদেশি দুই শ্রমিক নিহত। মালয়েশিয়ার ইমিগ্রেশনে ঘুষ দেওয়ার অভিযোগ, 7 দিনের রিমান্ডে বাংলাদেশি। সৌদিতে ব্যতিক্রমী সিদ্ধান্ত, সপ্তাহে 4 দিন কাজের বিপরীতে ছুটি মিলবে 3 দিন। ঢাকা টরন্টো রুটে ফ্লাইট বাড়ছে বিমানের, টিকিটে বিশেষ ছাড়। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অসহযোগিতা সহ বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। প্রবাসীদের অভিযোগ, দায়িত্বে থাকা কর্মকর্তাদের অসহযোগিতা সহ বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। প্রবাসীদের অভিযোগ, দায়িত্বে থাকা কর্মকর্তাদের উদাসীনতায় বিভিন্ন সেবায় দীর্ঘসূত্রতা সহ দূতাবাসে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন তারা। সময় মতো কাজ করে না দেওয়ায় দূর দূরান্ত থেকে আসা প্রবাসীদের দূতাবাসের নিকটবর্তী রাস্তাঘাটে শুয়ে বসে রাত কাটাতে হচ্ছে।
তো কি বলে, কিছু বলে না আপনারা?
ভাই, আমার কোনো কারণ নাই, কম্পিউটার নষ্ট হয়েছে।
কম্পিউটার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের থাকার ব্যবস্থা করে দেন।
আমরা একজন না তো, 100 জন হইব। আমি সিরিয়াল 16 জনের পরে।
আপনি 16 জনের পরে আছেন?
16 জনের পরে আমি। তাহলে আমার তো আর যদি এক দুইবার নিতে হয় তাহলে আমি যাই গা, আমি ওই জায়গা।
কাম করাইছে, করার পর এখন ইয়া বন্ধ, আপনার হলো কম্পিউটার খারাপ হয়ে গেছে, হ্যাক হয়ে যায়।
এর সাথে আমার সাথে অনেকক্ষণ ঝগড়া হয়েছে।
কে কে বলছে এগুলো?
হ্যাঁ, এগুলা বলছে, শেষ পর্যন্ত বলছে তুমি আমার কাজে আসো, এখানে আসো।
কনস্যুলার সেবা সহ বিভিন্ন কাজে প্রতিদিন দূতাবাসে আসেন কয়েকশো প্রবাসী। কাঙ্ক্ষিত সেবা তো মিলেই না, বরং অকারণে তাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ তুলছেন সেবা প্রত্যাশীরা। প্রবাস টাইমের হাতে আসা একাধিক ভিডিওতে দূতাবাসের কাছে কয়েকজন প্রবাসীকে ভবঘুরেদের মতো অসহায় অবস্থান করতে দেখা গেছে। রাত্রিযাপনে দূতাবাস কর্মকর্তাদের সহায়তা চেয়েও হতাশ হয়েছেন তারা।
কোন জায়গা থেকে আসছেন আপনি? বিদিয়া। আচ্ছা আচ্ছা, কখন আসছিলেন? সকালে আসছেন। পাসপোর্ট হয় নাই?
ফিঙ্গার এনে দে, ফিঙ্গার এনে
হ্যাঁ, ফিঙ্গার হয় নাই। তো আপনারা জিজ্ঞেস করেন আমরা যাবো কোথায়, থাকবো কোথায়?
এদিকে খনগরের বা আদি খনগরের
হ্যাঁ, এখন সারা রাত এখানে থাকবেন? বড় ভাই কোন জায়গা থেকে আসছেন? সালালা থেকে। জমা দিছেন?
জমা দিছি ভাই, আমরা ফিঙ্গারটা দিতে পারছি না।
তো বলবেন না আমরা এখন যাবো কোথায়?
বহুত বলছি ভাই, যে আমরা বলে আমরা কি করব, আমরা কি করব, আমরা টাইম পেয়েছি না,
কি বলে ওরা, কি বলে? হ্যাঁ, তোরা কিছু করার নাই? টাইম পাস নাই তো আমরা এখন কই যাবো এত দূরে? এখন রাত্রে এখানে থাকবো যে?
কি করার আছে।
বাংলাদেশের ৭ লাখের বেশি লোক বর্তমানে ওমানে কর্মরত। রেমিট্যান্স আসার দিক থেকে দেশটির অবস্থান শীর্ষ ১০-এ রয়েছে। প্রবাসীরা বলছেন, দূতাবাসের কার্যক্রমে আরও গতি ফেরানো গেলে রেমিট্যান্সের ধারা আরও ঊর্ধ্বমুখী হবে। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলেও প্রত্যাশা তাদের। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুলস এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি, আমি এখন গালফ এক্সচেঞ্জে আছি। আর
গালফ এক্সচেঞ্জ ইসলামিক কুইজ প্রতিযোগিতার চূড়ান্ত বিজয়ী হিসেবে একটি বিমান টিকিট পেয়েছেন ওমান প্রবাসী মহিন উদ্দিন স্বাধীন। তিনি পবিত্র মাহে রমজানে প্রবাস টাইমের বিশেষ কুইজ প্রতিযোগিতায় অংশ নিয়ে Muscat to Dhaka air ticket বিজয়ী হন। এতদিন ব্যস্ত থাকায় নিজের টিকিটটি সংগ্রহ করতে পারছিলেন না। বুধবার গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরীর কাছ থেকে টিকিটটি সংগ্রহ করেন তিনি। এরপর আয়োজকদের ধন্যবাদ জানিয়ে মহিন বলেন, গালফ এক্সচেঞ্জ একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। ওমান প্রবাসীদের এই প্রতিষ্ঠানের মাধ্যমেই দেশে রেমিট্যান্স পাঠানো উচিত।
আমি এখন গালফ এক্সচেঞ্জে আছি। আর আমি হচ্ছে প্রবাস টাইমের রামাদান যে কুইজ ছিল ওখানে প্রথম স্থান অধিকার করেছি। তো গালফ এক্সচেঞ্জের পক্ষ থেকে আমাকে গিফট দেওয়া হচ্ছে যে প্রথম স্থান অধিকারী যে টিকিটটা প্রাইসটা ছিল, তো আমাকে ওটার টাকা পুরস্কার দিচ্ছে গালফ এক্সচেঞ্জের জনাব সিইও। তো আমি ধন্যবাদ জানাই প্রবাস টাইমকে, ধন্যবাদ জানাই গালফ এক্সচেঞ্জকে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য। আর আমাদের সকল প্রবাসীরা অবশ্যই গালফ এক্সচেঞ্জে আসবেন, আপনারা এখানে টাকা আদান প্রদান করবেন। এটা হচ্ছে আমাদের দেশীয় কোম্পানি, আমাদের দেশীয় আমরা রেমিটেন্স যেহেতু আমরা এই দেশ থেকে বাংলাদেশে পাঠাই, এই জন্য রেমিটেন্স আমরা এই ব্যাংকের মাধ্যমে সচলভাবে পাঠাই। একটু অর্থনৈতিক সচ্ছলভাবে আমাদের দেশটা ভালো থাকবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
আমিরাতের শারজায় একটি নির্মাণাধীন স্কুল ভবনের ছাদ ধসে আব্দুস সামাদ ও ফরিদ হোসেন ইমেল নামে দুই বাংলাদেশি শ্রমিক নিহত হয়েছে। এ ঘটনায় এক পাকিস্তানিও নিহত হয়েছেন। এ সময় আরবের দুই নাগরিক আহত হন। নিহত আব্দুস সামাদ মৌলভীবাজার এবং অন্যজনের বাড়ি নোয়াখালী জেলায়।
রোববার বিকেলে শারজাহর কালবা শহরে ওই সরকারি স্কুলের ছাদ ঢালাইয়ের কাজ করার সময় এ দুর্ঘটনা ঘটে। নিহত দুজনই ফুজাইরার আলহিল সানাইয়া এলাকায় থাকতেন। সামাদ 15 বছর ধরে এবং ইমেল 5 বছর ধরে আমিরাতে আছেন। তারা পেশায় ওয়েল্ডিং টেকনিশিয়ান। মরদেহ বর্তমানে শারজাহর কালবা হাসপাতালের হিমঘরে রয়েছে। স্থানীয় ইংরেজি দৈনিক খালিজ টাইমস ও শারজাহ পুলিশ বলছে, দুর্ঘটনার পর পুলিশ, সিভিল ডিফেন্স ও ক্রাইম সিন টিম হতাহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। কিন্তু দুর্ঘটনাস্থলেই দুই বাংলাদেশির মৃত্যু ঘটে। বাকি তিনজনকে হাসপাতালে স্থানান্তর করা হলে রাতে তাদের মধ্যে এক পাকিস্তানি মারা যান।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
দুর্নীতির অভিযোগে মালয়েশিয়ায় এক বাংলাদেশি নিয়োগকর্তাকে গ্রেপ্তার করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। সোমবার দুপুরে রাজধানী কুয়ালালামপুর থেকে গ্রেপ্তার ওই বাংলাদেশি নিয়োগকর্তাকে 7 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তবে কমিশন এখনও তার বিস্তারিত পরিচয় প্রকাশ করেনি। মঙ্গলবার পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালত আগামী 16 সেপ্টেম্বর পর্যন্ত ওই বাংলাদেশি রিমান্ডের আদেশ জারি করেন। জানা গেছে, বাংলাদেশি একটি শ্রমিক গ্রুপকে ইমিগ্রেশন যথাযথ চেক না করেই মালয়েশিয়া প্রবেশের জন্য অনৈতিক লেনদেন করায় জড়িত তিনি। ইমিগ্রেশনে ঘুষ দিয়ে অনৈতিক সুবিধা পেতে ওই বাংলাদেশি মালিক এ কাজ করেছেন বলে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছে এমএসিসি। মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন ইন্টেলিজেন্স ডিভিশনের পরিচালক জয়নুল দারুস ওই বাংলাদেশি নিয়োগকর্তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে বলেছেন, এ বিষয়ে দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বিশ্বজুড়ে নতুন ছুটির সংস্কৃতি মেনে এবার সৌদি আরবও সপ্তাহে 3 দিন ছুটির দিকে এগিয়ে যাচ্ছে। অনেকেই মনে করেন সাপ্তাহিক ছুটি বেশি হলে কর্মীদের মানসিক ও শারীরিক পুনর্গঠন সহজ হয় এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। এই ভাবনা অনুসরণ করেই এমন সিদ্ধান্ত নিতে চলেছে সৌদি আরব। রিয়াদ ভিত্তিক এআই প্ল্যাটফর্ম লুসিডিয়া প্রথমবারের মতো কর্মীদের সপ্তাহে 3 দিন ছুটি দেওয়ার ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তের ফলে লুসিডিয়ার কর্মীরা এখন থেকে সপ্তাহে 4 দিন কাজ করবেন এবং বাকি 3 দিন ছুটি উপভোগ করবেন। এর আগে সৌদিতে সাপ্তাহিক ছুটি ছিল 2 দিন। লুসিডিয়ার এই ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। এছাড়া সংবাদ মাধ্যম আল এখবারিয়া এই সিদ্ধান্তকে অভূতপূর্ব নজির হিসেবে অভিহিত করে জানিয়েছে, কর্মীদের উপর এই দীর্ঘ ছুটি কী ধরনের প্রভাব ফেলে এবং এতে তাদের কাজের মান ও উৎপাদনশীলতা বাড়ে কিনা এটা দেখার অপেক্ষায় সবাই।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা টরেন্টো রুটে অতিরিক্ত একটি ফ্লাইট ফ্রিকোয়েন্সি যোগ করা হয়েছে। ফলে 31শে অক্টোবর থেকে ঢাকা টরেন্টো ঢাকা রুটে সপ্তাহে প্রতি শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার 3টি ফ্লাইট চলবে। বুধবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বর্তমানে মঙ্গলবার ও শনিবারে একটি করে ফ্লাইট পরিচালিত হচ্ছে। ইতোমধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সকল ডিস্ট্রিবিউশন চ্যানেলে বিক্রির জন্য এসব ফ্লাইটের টিকিট উন্মুক্ত করা হয়েছে। বৃহস্পতিবারের ফ্লাইটের যাত্রীদের জন্য বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। অত্যাধুনিক বোয়িং 787-9 ড্রিমলাইনার উড়োজাহাজের মাধ্যমে টরন্টো ফ্লাইট পরিচালিত হচ্ছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যাত্রীরা বিমানের বাণিজ্যিক website, mobile apps, call centre ও বিমান অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে টিকিট ক্রয় করতে পারবেন। এর আগে 2022 সালের 26শে মার্চ ঢাকা থেকে টরেন্টো রুটে প্রথমবারের মতো পরীক্ষামূলক বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করে বিমান। এরপর একই বছরের 26শে জুলাই টরেন্টো থেকে ঢাকা রুটে বিমানের বাণিজ্যিক ফ্লাইট চালু হয়। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মাস্কাট দূতাবাসে অব্যবস্থাপনার অভিযোগ, রাস্তায় রাত কাটে প্রবাসীদের। কুইজ খেলে পেলেন বিমান টিকিট, ওমানে বিজয়ী বাংলাদেশের উচ্ছ্বাস। ঢালাইয়ের সময় ধসে পড়ল ছাদ, আমিরাতে বাংলাদেশি 2 শ্রমিক নিহত। মালয়েশিয়ার ইমিগ্রেশনে ঘুষ দেওয়ার অভিযোগ, 7 দিনের রিমান্ডে বাংলাদেশি। সৌদিতে ব্যতিক্রমী সিদ্ধান্ত, সপ্তাহে 4 দিন কাজের বিপরীতে ছুটি মিলবে 3 দিন। ঢাকা টরন্টো রুটে ফ্লাইট বাড়ছে বিমানের, টিকিটে বিশেষ ছাড়। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।